বর্ষা মানে একদিকে যেমন খিচুড়ি, তেমন অপরদিকে মশার উপদ্রব। আর মশা তাড়াতেই সব থেকে সহজলভ্য উপায় হলো ডিমের ট্রে পোড়ানো। তবে আপনি কি কখনো ভেবে দেখেছেন এই ডিমের ট্রে আপনার কি ক্ষতি করছে? কখনো কি মনে প্রশ্ন জেগেছে এই ডিমের ট্রে পোড়ানোর তীব্র গন্ধ কোথা থেকে আসছে? তবে এই ভিডিওটি আপনাদের জন্য। নমস্কার, আমি অন্তরা, আবারও হাজির হয়েছি Birbhum Rarh Bangla-য়। অহরহ চারিদিকে মশা থেকে মুক্তি পেতে ডিমের ট্রে পোড়াতে দেখা যায়। তার কারণ ডিমের ট্রে হাতের কাছেই পাওয়া যায়, তাই খুব সহজেই ডিমের ট্রেতে আগুন ধরিয়ে মশাকে তাড়াতে দেখা যায়। হয়তো ক্ষণিকের জন্য মশা তাড়ানো সম্ভব হয়, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই ধোঁয়া আপনার শ্বাসযন্ত্র দিয়ে আপনার শরীরে প্রবেশ করে কতদূর ক্ষতি করছে? আসলে একটি ডিমের ট্রে শুধুমাত্র কিছু কাগজ এবং কিছু রাসায়নিক দ্রব্য অর্থাৎ কেমিক্যালের মিশ্রণ। তাই যখনই ডিমের ট্রেতে আগুন ধরাচ্ছেন তখন যে ধোঁয়া সৃষ্টি হচ্ছে তাতে কিন্তু মিশে রয়েছে বেশ কিছু কড়া রাসায়নিক দ্রব্য, এবং এই রাসায়নিক দ্রব্যই কিন্তু ধোঁয়ার মাধ্যমে মানুষের শ্বাসযন্ত্রে প্রবেশ করছে, যার ফলে এক নয় একাধিক ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে প্রত্যেকটি মানুষকে। ডিমের ট্রে তৈরি করতে গ্লু, প্লাস্টিক কণার মতো ক্ষতিকারক উপাদানগুলি ব্যবহার করা হয়। তাই যখন ডিমের ট্রেতে আগুন লাগানো হয় তখন এই ধোঁয়ার সাথে সাথে কার্সিনোজেনিক তৈরি হয়, যা শ্বাসযন্ত্রে ঢুকে শ্বাসনালীর ক্ষতি করে এবং শরীরের মধ্যে প্রবেশ করে শরীরে যথেষ্ট ক্ষতি করে। দ্বিতীয়ত, এই ডিমের ট্রে পোড়ানো থেকে অগ্নিকাণ্ড ঘটতে পারে, অর্থাৎ আগুন লেগে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। তৃতীয়ত, ডিমের ট্রের যে বিষাক্ত ধোঁয়া সেটা যদি কোনো ঘরের মধ্যে জ্বালানো হয়, ঘরের মধ্যেকার বাতাস কিন্তু দূষিত হয়ে ওঠে। চতুর্থত, প্রতিনিয়ত যদি ডিমের ট্রে জ্বালানো হয় তবে সেই ধোঁয়ায় সর্দি কাশির সমস্যা থেকে শুরু করে শ্বাসকষ্ট এবং ফুসফুসের ক্ষতি পর্যন্ত হতে পারে। তাই প্রতিনিয়ত মশা তাড়াতে আর ডিমের ট্রে নয়, তার কারণ ডিমের ট্রে কিন্তু অজান্তেই আপনার ক্ষতি করছে। বরং ডিমের ট্রে হাঁটিয়ে আনুন নিমের ধোঁয়া। এছাড়া মশারি ব্যবহার করা এবং জমে থাকা জল পরিষ্কার করা শ্রেয়। এই ছোটখাটো উপায় বা পরিবর্তনগুলো করলেই কিন্তু মশার উপদ্রব থেকে বাঁচতে পারবেন। এরকম আরো প্রয়োজনীয় তথ্য জানতে অবশ্যই সঙ্গে থাকতে হবে Birbhum Rarh Bangla-র।